দেখো রান্না বসিয়ে দিয়েছি। ওলকপির তরকারি রান্না করবো। আর এই দেখো একটু কুমড়ো আছে, এই যে কেটেছি। তো রান্না করবো ঘ্যাট। মেয়েকে বললাম একটু চিনি এনে দিতে। আর পালং শাক তো জমিরই আছে, শীষ পালং। অনেকদিন ধরে ঘ্যাট রান্না হয় না। এই যে বড় বড় করে কেটে দিলাম। মেলায় যাওয়ার জন্য মেজো মেয়েটা পাগলা হয়ে গেছে, কবে থেকে বলছে মা মেলায় যাব মেলায় যাব। তো আজকে তো যেতেই হবে, আজকে আর বাদ দেওয়া যাবে না, কারণ আজকে শেষ, এরপর আর থাকবে না। এক মাস ধরে মেলা হচ্ছে, 52 কালীর মেলা। অনেক দেশের কালী ঠাকুর আছে, তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরাও দেখতে পাবে। এই দেখো তোমাদের সকালের কথাটা সত্যি হলো, আমরা এখন মেলায় যাচ্ছি, আমি, কুন্ডু আর হচ্ছে মেজো মেয়ে। এই দেখো কপালে চন্দনের ফোঁটা রয়েছে। তো খাবার তো এখনো রাস্তায় খাবো না, চলো আগে মেলায় ঢুকি। দেখো রাস্তায় কি জাম। এই দেখো আমরা মেলায় ঢুকে গেছি। দেখো এটা কোন দেশে ঠাকুর ভালো করে দেখো, ওখানে লেখা আছে। এই দেখো দেবী চৌধুরানী, বাবা সব দেশের নাম লেখা আছে, দেখো ভালো করে। এই এতগুলা দেশের কালী ঠাকুর এখানে আছে। এই যে দেখো দেবী সাবিত্রী, এটা দেবী ত্রিপুরা, এই দেখো ত্রিপুরা ঠাকুর, এই দেখো মেঘালয় মহামায়া। এই দেখো যত দেশের কালী আছে সব তোমরা এই মেলায় এলে দেখতে পাবে। এই দেখো, এই যে দেখো ভালো করে সমস্ত দেশের কালী দেখো। গাড়ির আওয়াজ। এই দেখো, এই দেখো শিব ঠাকুরের মধ্যে কালী। সত্যি আমি এই মেলায় এসে না নিজেই অবাক হয়ে যাই। দেখো, ও এই দেখো তিন মাথা কালী। এই যে দেবী মহামায়া।
এই দেখো মা, এটা কোন জায়গা? সব দেশের কালী আছে এখানে, মানে যেটা আমরা বাড়ির থেকেই দেখতে পাই, মানে আমাদের আর অত দূরে যেতে হয় না। আর এই যে পাশে আছে দেখো, এই কালী তোমরা সবাই চেনো। দেখো কালীঘাটের কালী। এই দেখো বড় মন্দিরটার ভিতরে কতগুলো ঠাকুর। আর এই দেখো শ্মশান বলে চিতা, দেখো এই যে চিতা সারাক্ষণ রাত দিন 24 ঘন্টা জ্বলে, দেখো আগুন দেয়াই আছে, ভালো করে দেখিয়ে দিচ্ছি দেখো। এই যে ছিন্নমস্তা, মাথা নেই দেখো। ও, এই মেলায় আসলে না চোখ জুড়িয়ে যায়। তোমরাও এসো, এসে দেখো। তো খারাপ লাগছে কেন বড় মেয়েটা আসেনি, ওকে বললাম চল বাবা যাই, বলছে না মা আমার হাঁটতে হাঁটতে আর পা ব্যথা করে যাব না। দেখো অর্ধকালী, যে অর্ধেকটা শিব অর্ধেকটা কালী। ঘুমই পেয়ে যাচ্ছে কয় রাত জেগে জেগে, সেই মেলায় এসে শান্তি নেই। এই দেখো, আসলে মেয়েটাকে থুয়ে এসছি না, মনটাও বসছে না। এই দেখো যে বানিয়েছে তার নামটা নিচে দেওয়া আছে, ভালো করে দেখো। হ্যাঁ মেলায় এসে এরকম ঘুম পেলে হয়। দেখো সব 52টা কালী দেখাবো তোমাদের, দেখো। ওই দেখো, বুঝতে পারছো 52টা কালী এত তাড়াতাড়ি শেষ হয়? শেষ হবে না।
বাবা, এই মাথার থেকে এই মাথা শেষ হতে প্রায় আধ ঘন্টা লেগে যাবে। দেখো এই দেখো মা দুর্গা, ওই দেখো শিল্পীর নাম দেয়া আছে। তো দেখো আমাদের ঠাকুর দেখা হয়ে গেছে, এবার আমরা মেলায় ঢুকে যাচ্ছি, মেন গেট দিয়ে বেরিয়ে যাচ্ছি, মানে মেলায় ঢুকবো এবার। এতক্ষণ ছিলাম যেখানে অনেক ঠাকুর ছিল, মানে 52টা কালী ছিল সেখানে। এই দেখো ওয়াও, কত সুন্দর জিনিস দেখো, দেখলেই নিতে ইচ্ছা করছে। দেখো বাবা কি সুন্দর লাগছে না, দেখো খুব সুন্দর সাজানো, মনে হচ্ছে সবগুলোই নিয়ে যাই। ঠান্ডা লেগে গেছে গো। এই দেখো, আমি ভাবছি কি আমি শুধু ভিডিও বানাচ্ছি, না গো একজন DSLR camera নিয়ে এসছে জানো তো। আমার না একটু লজ্জা লজ্জাই করছে একটু ভিডিও বানাতে, তো দেখলাম একটা লোক সেই DSLR camera নিয়ে ভিডিও করছে, ফটো তুলছে। ওই যে কুণ্ডু বাসায়, কুণ্ডুর মেয়ে, কত কত জিনিস। আহ আহ ঠান্ডাও লেগেছে গো, বাপরে বাপ। এই দেখো 10 টাকার হরেক মাল। এই দেখো মেয়ে আসলেই খালি বলবে এটা উঠবো ওটাই উঠবো, বাড়ির থেকে বলে আসবে কিছু তো উঠবো না, পরে বায়না করবে। তাই বলেছি বড় নাগরদোলায় ওঠ, বলছে ও মা উঠাবা তো না, খালি বলছো। তো সত্যি ওর না খালি বলে ম্যাজিক ইসে উঠবে, ওই যে কী বলে লাফানো সেগুলো উঠবে, তারপর বলে গাড়িতে উঠবে, মিকি মাউসে উঠবে। এই দেখো কত আমার সেই ফল কাটা বটিটা চুরি হয়ে গেছে জানো, আমার শাশুড়ি কিনে দিয়েছিল। তো আজকে মনে হচ্ছে একটা বটি কিনে, কিন্তু না আসলে কুন্ডুর হাত টান আছে, অনেকদিন থেকে কাজ নেই, বুঝতেই পারো তোমরা। দেখো কত কিছু, বাপরে বাপ, মেলায় না আসলে দেখা যায় না। দেখো বাপ মেয়ে কত সুন্দর ঘুরছে দেখো। তো ছোট মেয়ের জন্য কিছু একটা নিতে হবে, আর এটা এসছে এটাকে তো দিতেই হবে। আমার এই মেয়ে আসলে ওর বাবার পকেট একদম খালি করে দেয়, কিন্তু বড়টা আসলে বড়টা আবার বোঝে না।
এই দেখো আমাকে মেয়ে শাড়ি পরিয়ে দিয়েছে। ভাবছি কিছু একটা কিনবো, আমার কুচু সোনার জন্য খেলা কিনবো, খেলনা। এই দেখো এই দোকানটা, ওই যে মেয়ে কি যেন দেখছে, নেবে। যাক জানাই নিক, আমি আর এক্সট্রা করে কিনবো না। দেখো অনেকক্ষণ ঘুরলাম, এবার এই পাশটা দিয়ে আশা করি এক পাশ দিয়ে বেরোতে হবে। তো মেয়ে যেতে চাইছে না, মেয়ে আরও ঘুরবে, কারণ এত মেলা, এত বড় মেলা তো, মানে কি বলো তো, বাড়িতে আবার একটা অনুষ্ঠান আছে, ওই জন্য চলে যেতে হবে। তো মেয়েকে বলছে চল বাবা চল, আর থাকবো না। ও শুনছেই না, ও ঘুরেই যাচ্ছে। ওই যে পুতুল কিনছে, এই যে এই পুতুলটা আমার ছোট পুটু সোনার জন্যে। তো পুতুল তো কিনলাম, দেখি আর একটা কিছু নেওয়া যায়। তো এই দেখো ভেলপুরি, কত সুন্দর না? বাবা ওগুলো কি গো? আসলে মেলায় আসলে যা হয়। দেখো দেখো মেয়ে কিরম করছে, দেখো, এটা কিনে দাও ওটা কিনে দাও, ও আসলে এই করে। এই দেখো, কুন্ডু বলছিল যে ই নেই, ওই কি বলে একটা কোদাল নেব, আসলে পয়সা খুব টান তো, ওই জন্য আর কিছু কেনা হলো না। এ দেখো মাটির খেলনা বসেছে। মেলায় এত কিছু খেয়েছে, দেখো এখান থেকে আবার পপকর্ন কিনলো, পপকর্ন খাবে। তো এবার আমরা রাস্তার দিকে যাব। ও ওই যে এবার হাঁটা দেবো, নোনাগঞ্জের মোড়ের দিকে যাচ্ছে। এই দেখো খাইয়ে দিচ্ছে কেমন।
এখন বাড়ি গিয়ে খেলবো।
কি খেলবি?
সরস্বতী পূজায় কদিন পড়লামই না, তবুও পড়লাম, যেটুকুনি পড়ে সেটুকুনি পড়লাম।